হাওড়া ডোমজুড় থানা এলাকায় বাঁকড়া জোড়া মন্দির তলায় প্লাইউড কারখানায় আগুন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে, তবে এখনো পর্যন্ত দমকলের কোনো গাড়ি পৌঁছাতে পারেনি ঘটনাস্থলে।
থেকে বলুন,
এই আধ ঘন্টা আগে হয়েছে।
কি কারখানা ছিল এটা?
এটা এই প্লাইয়ের মানে পেস্টিং হতো, দরজা জানলা হতো। ওই সন্ধ্যাবেলায় কী করে আগুনটা লেগেছে, এখানে ওই আমাদের একটা ছেলে আসছিল, সে দেখতে পেয়ে তখন খবর দেয় সবাইকে, তারপরে ফায়ার ব্রিগেডসকে খবর দেয়। প্রশাসন খুব সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এসে গেছে। যাই হোক, এখন মোটামুটি ফায়ার ব্রিগেডস এসে গেছে, কাজ চলছে।
কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই মেয়ে।
না, কোনো ক্ষতি হয়নি কারো। প্লাইয়ের পেস্টিং হতো, মানে দরজা তৈরি হতো, প্লাইয়ের দরজা।
কারোর কোনো
আমার নাম ভোলা চক্রবর্তী।
হ্যাঁ, কি কারখানায় আগুন লেগেছিল?
প্লাই।
এই প্লাই কারখানার হবে হয়তো, এটা বিল্ডিংটা ছিল, যারা কারখানার মালিক আছে তারা তো চাবি টাবি দিয়ে চলে গেছে, ফাঁকা ছিল। কোনো কারণে বিদ্যুৎ এত গরম পড়েছে, কোনো রকমভাবে হয়তো কোনো রকম হিটশট হয়েছে, কারেন্টটা কোথাও থেকে হয়তো আগুনটা লেগে গেছে, কারো চোখে পড়েছিল, এই খবর দিতে সবাই এসেছে, কাজকর্ম করছে। কোনো আমাদের কাছে একটাই বড় জিনিস যে এত বড় আগুনটা লেগে গেছে কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি, সবাই খুব ভালো আছে। আর এই কাজটা হলে আশা করি বিল্ডিংয়ের আগুনটা কমে গেলে।
ভেতরে কি কোনো লোক ফোক ছিল?
না না না, কেউ ছিল না, কেউ ছিল না, না এসে হ্যাঁ ঠিক সময় এসছে।
দমকল কি ঠিক সময় এসেছে?
আসতে তো তাদেরকে একটু সময় দিতে হবে না, তারা তো আসছে, তাদেরকে একটু সময় দিতে হবে, ঠিকঠাক সময় এসছে। আমার নাম প্রিয়াঙ্কা খাঁ।